তুমি আমাকে ডেকে
পারবো না রে দাদা, পারলে পরে আমি আমার ভালো করে বলো।
বলো,
আমার পুরানা কাস্টমারকে আমি ঠাকুর দিতে পারিনি, আমি ঘুরাই দিছি জানিস।
আমি কাস্টমার না তো।
তুই আমার বন্ধু হতে পারিস, কিন্তু বন্ধুকেও বন্ধুকেও দেওয়ার মতন পরিস্থিতি নাই, আমার কাজের পরিস্থিতি খুব খারাপ।
হ্যাঁ তো আমি আচ্ছা যাই হোক, এত দুর্গা ঠিক আছে বানানো হচ্ছে, এগুলো ডেলিভারি দেওয়া হবে নাকি?
হ্যাঁ, বিশ্বকর্মা পূজা পরের দিন দুর্গা ঠাকুর ডেলিভারি, আঠারো তারিখে দুর্গা ডেলিভারি, ইসলামপুরের ঠাকুর ডেলিভারি আছে আঠারো তারিখে।
বাস বাস বাস। তোমার তোমার ঠিক আছে, এটা কোথায় আছে, জায়গার নাম কি?
এটা কালাগঞ্জ বৃদ্ধাশ্রমের অপোজিট,
হ্যাঁ হ্যাঁ, নাম কি শিল্পালয়ের নাম?
নটরাজ শিল্পালয় কারখানার নাম।
হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম গৌরাঙ্গ পাল।
হ্যাঁ, তো তাহলে আমার ঠাকুর ঠিক আছে হচ্ছে না শনিবার,
ইন্দিরা ঠাকুর না,
না, এবার এই শনিবারের দিন তোমার ঠাকুর আমি করে দিতে পারছি না।
ইসলামপুরে
বাস দুঃখিত নাকি?
হ্যাঁ, দুঃখিত, যার জন্য আমাকে আমি আপনি
আর আমি খুশি প্রচণ্ড নাকি?
ইসলামপুর কোনটা?
আপনি খুব হ্যাপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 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 মানে ইসলামপুর কোথায়?
আদর্শ আছে,
রাত দিন চব্বিশ ঘন্টা চলে নাকি দাদা?
তারপরে তোমার
চলবে
মুক্তি সংঘ আছে।
বেশিরভাগ তোমার কাছে ঢুকে গেছে তাহলে।
হ্যাঁ, মোটামুটি
ওই লোকালে ঢুকে না,
লোকালে আছে, দু তিনটে আছে লোকালে।
ঘুরাই দিত সব লোকালগুলো।
চোপড়ায় চোপড়ায় থানার সামনেটা আছে।
বাপ রে বাপ, ভিতরে তো ঢোকাই যাবে না। এগুলো কি ইয়ে হচ্ছে? আরে বাবা, তুইও কাজ করছিস নাকি ভাই?
এগুলো তো আমি না।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো ফিনিশিং হয়ে গেছে নাকি?
না, এটা কেবল হলো প্রথম কোট, এরপরে এখন বডি কালার।
ও ও এটা কি প্রথম নাকি?
হুম।
এরপর আরো কালার টালার অনেক কিছু হবে। ওই সাইডগুলো এখনো কমপ্লিট হয়নি, এগুলো মানে
ভিতরে আসো।
লাইটটা দাও তো, দেখো রং করে দিবে কিন্তু তোমাকে আবার।
করে দেখ।
তোকে আমি বলছিলাম কবে আসতে বলতো,
আমাকে বলছিল ঠিক আছে, কিন্তু বাট
যখন ওই যে বাইরের প্রতিমাটার মুখ বানাই তখন আমি আসতে বলছিলাম যে বাইরের প্রতিমাটার মুখ বানাই, ঢাই
দোষ আমার দাদা, ভুল হয়ে গেছে।
যখন
ঢাকিয়ে দিলাম মুখটা।
শোনো না শোনো, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দিয়েন,
রং হবে না তখন আসবে।
মাফ করা যাবে না, এই ভুলের কোনো মাফ নেই।
তাহলে ক্ষমা করে দিয়েন আমাকে।
এদিকে এদিকে এই মুখটা উঠা যাক, এই মুখটা।
এটা সেই বানাইছো গো, সব রেডি হচ্ছে, সারা রাত কাজ চলছে
ওই দেখ, ওই যখন আর একটা আছে, যা ওই ওই ভিতরের ওটা নিয়ে আয় যা।
এত ভিতরে দাদা, ঠিক আছে চলছে।
বানাবি ভিডিও।
বাস ভিডিওগুলো। কি বৌদি কেমন আছো? এই চলে যাচ্ছে, আসলাম একটু ঘুরতে। সব কাজ চলছে ঠিক আছে, মোটামুটি রেডির দিকে।
এই যে তেলটা আছে, কাপড় দিয়ে মুছে দিচ্ছি গায়ে।
এদিকে তো লাইটই নেই দাদা, অন্ধকার হয়ে আছে।
আরে বাড়িতে
আয় তাহলে মামা আগানো যাক, ঠিক আছে।
পুরা কাজের চাপ না, দেখো না কতগুলো ইসলামপুরের সব বেশিরভাগ টাকা পয়সা এইটুকু সব ইসলামপুরের এগুলা।
সব ইসলামপুরের না এগুলো দাদা?
হুম, এইটা ইসলামপুর, এটা ইসলামপুর, এটা ইসলামপুর।
আচ্ছা আচ্ছা,
ওইটা ডাল খোলা, বাইরের ওইটা একটা ডাল খোলা,
আদর্শ আদর্শ সংঘের কোনটা? আদর্শ সংঘের
এটা ডালখোলা, এটা কিষানগঞ্জ।
এটা কিষানগঞ্জ ডাল খোলা ওই বাইরেরটা।
আর ডালখোলা কোনটা? ও আচ্ছা আচ্ছা, না খুব সুন্দর হয়েছে।
আর যেটা ওই বড় মুখের বড় মুখের ছবি যেটা তুলে আনলে ওটা যাবে চোপড়া হাটখোলা,
এই যে এটা, এটা খুব সুন্দর লাগছে এই প্রতিমাটা।
আচ্ছা আচ্ছা,
এটা কোথাকার? এটা
রয়্যাল ইসলামপুর রয়্যালের
রয়্যালের না? এটা সুন্দর লাগছে দেখে।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
কোনটা বড় মুখের ঠাকুর?
ওই যে ভিতরে।
ভিতরে আছে।
এদিকে আমি তোকে উত্তরগুলো দিচ্ছি, এদিকে আয় রাহুল, এদিকে আয়, আমি তোকে বলে দিচ্ছি।
এগুলো কি ডিজাইনগুলো বানানো হচ্ছে নাকি?
হ্যাঁ,
ও এটাতে ডিজাইন ওঠানো হয় না? এটা কমপ্লিট হতে কত এখনও উঠে দেবে না?
হ্যাঁ, এটা এখানে বের হয়ে যাবে।
ওই জন্য বললাম কি পড়ে উপর থেকে, আমি বললাম বৃষ্টি হচ্ছে মনে হয় উপর থেকে। আচ্ছা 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 আচ্ছা,
ওই বিয়াই আমাদের ভালো না, লোক দেখলে জল জল দিয়ে দেয়।
ওটা হয়ে গেছে না? ওটা হয়ে গেল না?
হ্যাঁ হয়ে গেল, এটা চুল তোলা হচ্ছে।
ও এটা চুল। আচ্ছা আচ্ছা, দাদা তোমার কি হচ্ছে? তোমার এই পুরো একদম ফিনিশিং ফিনিশিং টাচ নাকি?
এই যে হ্যাঁ ফিনিশিং মানে লেপালেপি হচ্ছে,
আচ্ছা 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 আচ্ছা,
কাটাম লেপালেপি হচ্ছে।
দেখি কারিগরটাকে একটু দেখি মুখটা।
এ কারিগরের মুখ দেখে লাভ আছে এখন।
বলো না দুর্গাপূজার সময় দেখা যাবে কি?
হ্যাঁ দুর্গাপূজা আসুক, রং হোক।
দশমীতে আসবা।
একটা মদ নিয়ে আসবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা বললাম না, এটা কিন্তু ওই যে চলে যাবে এই যে। হ্যাঁ তুমি, আমি কাটবো না তো,
লাইভ করতেছো? লাইভ করতেছো?
আমি কাটবো না তো।
লাইভ ভিডিও করতেছে হারামজাদা।
লাইভ ভিডিও করতেছে, ছাড়বে ও।
এবার শুনে মাথাটা ওঠা
আরে বাপ, এ তো বানাইছো মানে একদম।
অবদস্তি ওষুধ
দাড়িগুলো কোথায়? দাড়িগুলো বানাওনি?
না, দাড়ি হবে
আচ্ছা, ওষুধের দাড়ি হয় না না?
অসুরের বাবা ওটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ তো আমার ক্যামেরায় ক্যাপচার করতে এত বড় লম্বা, দশ ফিট না?
দশ ফিট।
বাইরের সব।
ওটা অসুরের বাবা।
হুম। ও দাদা, ফ্রেম বানাতে প্লাই লাগে নাকি?
দুনিয়ার প্লাইয়ের কাজ করলাম।
এটা কি? এটা
এটা এটা হচ্ছে অসুরের বাবা বললো।
ওষুধ হবে না এটা?
এই ওই যে ওই দুর্গার পায়ের নিচে থাকবে, ওখানে দুর্গা আছে একটা, ওই দুর্গাটার নিচে থাকবে।
আর এগুলো চিতাবাঘ।
তাহলে ওষুধটাই এত বড়, দুর্গা কত বড় হবে?
দুর্গার ডবল ফিগার আছে, ওই দেখো দুর্গার মাথা।
ওষুধ একটা বিড়ি টিড়ি দাও, করে আছে।
ও দাদা, একে কিছু খাওয়াও না একটু, এরকম করে শুয়ে যে আছে, একটু কিছু খাওয়া।
ও খাবে, ও খাবে হলো মহালয়ার থেকে খাওয়া শুরু করবে, একদম দশমীর পাঁচ দিন পর অবধি খাবে ও।
আচ্ছা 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 আচ্ছা
এর খাওয়া শুরু হবে মহালয়ার থেকে।
আচ্ছা।
প্রচুর সাইজ।